নামাজ পড়েছেন, ফজরের নামাজ পড়ে বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলছে সত্যি আজকে পনেরো বছর নামাজ পড়ছি, আপনার মতো ইমাম সাহেব দেখিনি, সাংঘাতিক ভালো লোক আপনি, আর আপনার কোরআনের তেলাওয়াত মাশাআল্লাহ অন্তর ভরে যায়। খুব প্রশংসা করছে ওই লোকটা ইমাম সাহেবের। আর ইমাম সাহেবের বড় ছেলে চার পাঁচবার পাতলা পায়খানা, মরে যায় যায় ভাব, এরকম অবস্থা। তোর বউ ফোন করে বলছে হ্যালো, সারা জীবন মসজিদে থাকবে, তাড়াতাড়ি বাড়ি এসো, অবস্থা খুব খারাপ। তা ও এমার্জেন্সি ফটিক ভাইয়ের মোটরসাইকেল নিয়ে বাড়ি চলে গেছে। জোহরের আজান পাঁচ মিনিট দেরিতে হয়েছে, ইমাম সাহেব ছিল না, কাউকে বলতেও পারেনি, এমার্জেন্সি ব্যাপার। ওই লোকটা যে ফজরের নামাজ পড়ে প্রশংসা করেছে ইমাম সাহেবের, ওই লোকটা এসে আজান দিয়ে ও নিজে ইমামতি করে সবাইকে নিয়ে নামাজ পড়ে নিয়েছে। যে লোকটা প্রশংসা করেছে ফজরের পর, ওই লোকটা আবার জোহরের নামাজের পর মুসল্লিদেরকে বলছে সবই ভালো, কিন্তু হুটহাট করে চলে যাচ্ছে, চেঞ্জ করে ফেল, অন্য একটা ব্যবস্থা কর। এ হচ্ছে পাক্কা মুনাফেক। এ কি পাক্কা মুনাফিক। একই ব্যক্তির জন্য দুই রকমের কথা বলে যে লোক, এ কি কে মুনাফিক। আচ্ছা, মুনাফিকদের চিনবেন কেমন করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক উপাধির মানুষদেরকে চেনার ব্যাপারে তিনি বলে দিয়েছেন যে এদেরকে এই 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 জিনিস দেখলে কি চেনা যাবে। যেমন যদি কারো সুগার হয়, ডাক্তার কি বলে? ঘন ঘন পেচ্ছাপ হয়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে সাঝে গাটা ঝিনঝিন করে, হ্যাঁ ঝিনঝিন করে, আচ্ছা বারে বারে পেচ্ছাপ লাগে না, হ্যাঁ বারে বারে পেচ্ছাপ লাগে, খুব খিদে পায়, হ্যাঁ খুব পায়। তার মানে এটা সুগার চেনার একটা সিমটম, তাই না? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা মানুষের ব্যাপারে এইরকম চেনার একটা একটা সিমটম দিয়েছেন। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাহ্যিক দৃষ্টিতে, বাহ্যিক দৃষ্টিতে একটা মুনাফিককে তুমি যদি চিহ্নিত করতে চাও তাহলে তার ভিতরে তিনটে গুণ খুঁজে পাবে। কটা? কটা? তিনটা। আয়াতুল মুনাফিকি সালাসাতুন, একটি মুনাফিকের তিনটে গুণ বাহ্যিক দৃষ্টিতে। এক, সে কথা বললে মিথ্যা বলে। দুই, ওয়াদা করলে খেলাপ করে। তিন, আমানত রাখতে দিলে খিয়ানত করে। আর একটা হাদিসে আছে যে সে ঝগড়া মারামারি হলে, কারুর সঙ্গে অশান্তি হলে সে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এই চারটে গুণ যদি একটা মানুষের ভিতরে থাকে, সে কি কি মুনাফিক, তাই না? জি। এবার আর একটা কথা আপনাকে বলে দিই, একটা লোক মিথ্যা কথা বলে না কিন্তু আমানতের খিয়ানত করে। একটা লোক ওয়াদা খেলাপ করে না কিন্তু ঝগড়া হলে গালিগালাজ করে। আচ্ছা বলুন, মুনাফিকের চারটি গুণ এর ভিতরে নেই, একটা গুণ আছে, তাহলে এ কি মুনাফিক না মুনাফিক নয়?
হ্যাঁ, আল্লাহ রসুল বলছেন ও পুরোপুরি মুনাফিক না হলেও ওর ভিতরে মুনাফিকের একটা খাসলাত, মুনাফিকের একটা চরিত্র, মুনাফিকের বীজ ওর ভিতরে আছে। কি বললাম বুঝলেন? আল্লাহ তুমি আমাদের সকলকে মুনাফিকি থেকে বাঁচাও, বলুন আমিন, আমিন। নাম্বার দুই, অন্তরের দিক দিয়ে মুনাফিককে চিনবেন কেমন করে? এটা বাহ্যিক দৃষ্টিতে দেখলাম। আল্লাহ তাআলা বলছেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। এক শ্রেণীর মানুষ আল্লাহর নবীকে এসে বলতেন, আল্লাহর নবী আমি আল্লাহকে বিশ্বাস করি, কিয়ামতকেও বিশ্বাস করি, কিন্তু আমরা মুমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা হুম বিমুমিনিন, এরা কেউ মুমিন নয়। এরা আপনাকে সামনাসামনি বলছে নবী বলে মানি, কিন্তু ভিতরে ভিতরে আপনি যা কিছু করেন সমস্ত কথাবার্তা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদেরকে সব পাশ করে নেয়। সারা পৃথিবীতে যত মুসলিমরা বিপর্যয়ের সম্মুখীন হয়েছে, যত মুসলিমরা মার খেয়েছে, যত জায়গায় সাম্প্রদায়িকতা হয়েছে, যত জায়গায় মুসলিমদের পতন ঘটেছে, প্রতিটা জায়গায় এক শ্রেণীর মুনাফিকদের রয়েছে মারাত্মক হাত। এটা আপনাদের কোন জেলা? মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ সেই জেলা যে জেলার আপনার মানুষ, নাম তার নবাব সিরাজ, নাম জানেন সকলেই। পলাশির আমবাগানে ব্রিটিশদের সঙ্গে যুদ্ধ হয়েছিল, তাই না? আচ্ছা বলুন তো, এই যুদ্ধতে নবাব সিরাজ জিতেছিলেন না হেরেছিলেন? হেরেছিলেন, তাই না? আমি ঐতিহাসিক লোক নয়, তবে মোনাফেকদের একটা দৃষ্টান্ত পেশ করছি। নবাব সিরাজউদ্দৌলা এই লোকটা হেরে যাবার পিছনে সব থেকে বড় যে লোকটার অবদান ছিল তার নাম মীর জাফর আলী। নবাবের বাড়িতে থাকতো, নবাবের গাড়িতে ঘুরতো, নবাবের টাকা খরচা করত, কিন্তু নবাব ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য যে সমস্ত কৌশল অবলম্বন করেছিলেন পলাশির আমবাগানে ব্রিটিশদেরকে মারার জন্য যে সমস্ত রণকৌশল তিনি পদক্ষেপ গ্রহণ করেছিলেন, এর সমস্ত কিছু এই মীর জাফর ব্রিটিশদের কাছে গিয়ে ফাঁস করে দিয়েছিল। কি বললাম বুঝলেন? এই মুনাফেকের কারণে সেই দিন পলাশির আমবাগানে লাল পতাকা দেখিয়ে নমাজকে নবাবকে তাড়িয়ে দেওয়া হয়েছিল বা অপমানিত হয়ে চলে আসতে হয়েছিল। তার মানে বোঝা যায় সারা পৃথিবীতে মুসলিমদের যত জায়গাতে পরাজয় হয়েছে প্রত্যেক জায়গাতেই মুনাফেকদের হাত আছে না নেই? আছে। আমি আগে বক্তব্য রেখেছি, ডাক্তার জাকির নায়েককে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমাদের দেশ থেকে।
হয়েছে না? হয়েছে। আগের বক্তব্যগুলোতে বলেছি প্রথম প্রথম যে তাড়িয়ে দেওয়ার মাঝখানে আমাদের সরকার দায়ী, কিন্তু এখন সমস্ত ব্যাপার সোশ্যাল মিডিয়া বা ওনার যারা প্রোগ্রাম করেছিলেন বড় বড় মাদানিরা, তার ভিতরে আছেন হাসিম আল মাদানি, পিস টিভির বক্তা ছিলেন, এই সমস্ত মানুষদের সঙ্গে ওঠা বসা করে ওনার সম্পর্কে জেনে বুঝে যা এই পর্যন্ত বুঝলাম যে ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়তে ভারতবর্ষের সরকার যতটা না দায়ী, তার থেকে কিছু নামদারি টুপিওয়ালা, দাড়িওয়ালা, বড় পাঞ্জাবিওয়ালা মুসলিম নামের মুনাফেকরা সব থেকে বড় দায়ী, সব থেকে বড় দায়ী। কি বললাম বুঝলেন? সব থেকে বড় ক্ষতি করেছে এই মুনাফিকরা। মাযহাবিরা, পীরপন্থী, গাঁজা টানা, মাজার পূজারি, এই এরাই সব থেকে বেশি সর্বনাশ করেছে। কি বললাম বুঝলেন? তার মানে মুনাফিকরা একেবারে নিকৃষ্ট তো নিকৃষ্ট, সাংঘাতিক নিকৃষ্ট। এবার আপনাদেরকে আর একটা কথা বলি, এই পৃথিবীর সব থেকে বড় পাপ, পাপের নাম কি? শিরিক, তাই না? আর তারপরে বড় পাপ ধরে নেন বাপ মায়ের সঙ্গে অসৎ ব্যবহার করা, তারপরে ধরে নেন সুদ খাওয়া, তারপরে ধরে নেন অন্যায়ভাবে কাউকে হত্যা করা, তারপরে ধরে নেন সতী নারীর উপরে অপবাদ দেওয়া, তারপরে ধরে নেন এতিমের মাল আত্মসাৎ করা। এগুলো পৃথিবীতে বড় বড় পাপ। পাপ না? পাপ। আচ্ছা এবার বলুন তো, একটা লোক শিরিক করে মারা গেছে, একটা লোক সুদ খেয়ে মারা গেছে, একটা লোক ব্যভিচার করে মারা গেছে, একটা লোক এতিমের সম্পদ আত্মসাৎ করে মারা গেছে, এই লোকটা জাহান্নামের কোন স্থানে থাকবে, কোন পজিশনে থাকবে, এ কথা হাদিস এবং কোরআনে কোথাও বলা কি নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা এত নিকৃষ্ট যে এদেরকে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে রাখা হবে। কি বললাম বুঝতে পারছেন? তার মানে কত খাতারনাক বলুন তো মুনাফিকি করা। এটা ভালো টাইটেল না খারাপ? খারাপ। এবার আপনাকে আর একটা আশ্চর্য কথা বলি, আপনার মাথার মগজ এখন ফুটতে থাকবে যে আপনি কি বলে দিলেন। এখানে তো বড় বড় সব আলেমরা আছে, আর আমি কোরআন দিয়ে কথা বলবো, আমার বুদ্ধি তো কম, ওই জন্য কোরআন দেখে দেখে বলি। অনেক জায়গাতে সোশ্যাল মিডিয়াতে পরশুদিন তার আগের দিন নদিয়াতে একটা প্রোগ্রাম করলাম, তো একজনা ওই প্রোগ্রামটা কেটে দিয়ে কাটিং করে বলছে যে মমতাজুল ইসলামের কোরআন আলাদা, ওর আলাদা কোরআন গাড়ির ভিতরে রাখা আছে। কি বলছে বুঝতে পারছেন? ওই জন্য আমি যেখানেই যাই একটা কোরআনের আশ্রয় সেখানকার কোরআন নিয়ে বলি। এরপরও যদি মানুষ বিশ্বাস না করে তাহলে আমার আর কিছু করার আছে? কিছু করার নেই। আচ্ছা বলুন, একটা লোক আপনাদের গ্রামে ব্যভিচার করেছে, ব্যভিচার করে মারা গেছে। একটা লোক আপনাদের গ্রামে সুদ খেত, লোকটা মারা গেছে। হ্যাঁ বলুন তো তার জানাজা পড়া যাবে কি যাবে না?
এই আপনি না জেনে মুফতি সাহেবের মতো বলে দিলেন কেন যে যাবে না কি যাবে না? কোনো নিষেধাজ্ঞা নেই, ভালো করে বুঝবেন, কোনো নিষেধাজ্ঞা নেই। মুনাফিকদের সর্দার ছিল তখনকার দিনে, নাম তার কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যখন মারা গেলেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন আজকের বক্তব্যটা। যখন মারা গেলেন তখন মুনাফিকের সর্দার মারা গেছে, আর তার বেটা, তার নাম হচ্ছে আব্দুল্লাহ, ইসলাম গ্রহণ করেছে। আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আমি চাইছি যে আপনার গায়ের জামাটা আমার আব্বার কাফন হোক। ভালো করে বুঝবেন, মারা গেছেন কে? আব্দুল্লাহ ইবনে ওবাই, মুনাফিকদের সর্দার। মুনাফিকদের সর্দার মারা গেছে, আর তার বেটা আল্লাহ নবীকে বলছেন যে আপনার গায়ের জামাটা আমার আব্বার কাফন হোক, এটা আমি চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা খুলে দিলেন, যাও এনাও নিয়ে চলে যাও, তোমার জামাটা নিয়ে চলে যাও। জামাটা কাফন করা হলো। তার আরেকটু পরে এসে আব্দুল্লাহ আবার আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী, আমি চাইছি আমার আব্বার জানাজাটা আপনি পড়ান, আমার আব্বা জানাজাটা আপনি পড়ান। আল্লাহ রসুল এবার উঠছেন এরকম ভাবে, উঠে দাঁড়িয়ে গেলেন। যখন উঠে দাঁড়িয়েছেন, হযরত ওমর পিছনে জামা ধরে টেনে রেখেছে। হযরত ওমর আল্লাহ নবীর পিছনে জামা ধরে টানচার বলছেন, আল্লাহ রসুল, সমস্ত যুদ্ধক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে উবাই আপনার বিরোধিতা করেছে, ও মুনাফিক, আপনি এইরকম একটা লোকের জানাজার নামাজ পড়তে যাবেন, এটা কেমন কথা? কখনোই নয়, এটা ঠিক নয়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর, আমাকে ইখতিয়ার দেওয়া হয়েছে এবং এ ব্যাপারে আমার কাছে কোনো ওহী অবতীর্ণ হয়নি। ভালো করে বুঝবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন জানাজা পড়তে, হযরত ওমরও গেলেন। জানাজা শেষ, জানাজা শেষের পরে জানাজার মাঠে দাঁড়িয়ে হযরত ওমর লজ্জিত যে আমি বিশ্ব নবীকে বললাম আপনি জানাজা পড়তে যাবেন না, অথচ এই ব্যাপারে আল্লাহ কুরআন মাজিদে কোনো এখন আয়াত অবতীর্ণ করেনি, আমি কে যে আমি আল্লাহ রসুলকে জানাজা পড়তে মানা করে দিলাম? হযরত ওমর ব্যাপারটা খুব লজ্জিত হলেন, ইস, আমার মানা করাটা মনে হয় খুব বড় ভুল হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ওমর।